যারা ভাবছেন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে লক্ষ্মীর ভান্ডার পেয়েছি, আমার স্বামী তৃণমূল কংগ্রেস করে, তারা তৃণমূল কংগ্রেসের বোতামটা টিপতে যাবেন। টেপার সময় ভালো করে লক্ষ্য করবেন, বা আমি 3000 টাকার ডেঙ্গুর কাজ পেয়েছি, ডেঙ্গুর সার্ভে পেয়েছি, তারা ভালো করে লক্ষ্য করবেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থীর যে বোতামটা থাকবে, যে সুইচটা থাকবে, সুইচটার পাশে রক্ত দগদগ করছে। কার রক্ত? চন্দন দাসের রক্ত, হরগোবিন্দ দাস, যাদেরকে মুর্শিদাবাদে বাড়ি থেকে টেনে বের করে এনে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য পিটিয়ে মেরে দেওয়া হয়েছিল, কুপিয়ে মেরে দেওয়া হয়েছিল, তাদের রক্ত ওখানে আছে। ভাববেন না যে মুর্শিদাবাদটা বহু দূরে। এই সমস্ত শক্তি একটা অংশ যারা মনে করে পৃথিবীতে তারা বাদে অন্য কোনো ধর্ম থাকতে পারে না, তারা বাদে অন্য কারো বাঁচার অধিকার নেই, তারা অপেক্ষা করছে। আপনি আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, আপনার ছেলেকে মেয়েকে ডাক্তার বানাচ্ছেন, আর তারা অপেক্ষা করে আছে কোন দিন ওই ডাক্তারটা বড় বাড়ি বানাবে, ওই ডাক্তারটাকে খুন করে আমি তার বাড়ির দখল নেব, আমি ওখানে গিয়ে লড়াই করব, জেহাদ করব, করে তার দখল নেব।